রুকসানা আক্তার নামের এই মেয়েটি কবর থেকে নাকি বেঁচে এসেছেন। ঘটনাটি কতটা সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন।
এই বছর কাসেম কমিশনের বাড়ির সামনে আমি ওনাদের বাড়িতে উঠি, সবাই আমাকে দেখে অবাক। তো আমাকে দেখে প্রথমে জিজ্ঞেস করে, আমি যখন দরজা মেলছি তখন জিজ্ঞেস করতেছে তুমি আমি আমি কে? তাই আমি বলছি আপা আমি রোকসানা। আমাকে দেখে কান্নাকান্দি করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম কান্না করতেছে কি জন্য? তা ওদেরকে দড়িও বলতেছি, আঞ্জা করে দড়ি বলতেছি, কান্না করতেছে। আন্টি আপনি বলে মারা গেছেন। আমি বলি কে করছে? কয় আপনার তো কে?
আমি আমি চার দিন না টান সব খানো হয়ে গেছে।
আমি বলছি আপা আমি রোকসানা।
আমি কি বলছি?
আমাকে দেখে কান্নাকান্দি করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম কান্না করতেছে কি জন্য? তা ওদেরকে দড়িও বলতেছি, আঞ্জা করে দড়ি বলতেছি, কান্না করতেছে।
অনেকের দাবি এই মেয়েটি কবর থেকে ফিরে এসেছেন।
আন্টি আপনি বলে মারা গেছেন। আমি কি কান্না করতেছে কি জন্য?
এখন ঘটনাটি কতটা সত্য তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন।
তা ওদেরকে দড়িও বলতেছি, আঞ্জা করে। আমি কি বলছি আমি তো।
দেখতে পাচ্ছেন যে একজন রিপোর্টার সেই মহিলাটির কাছে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেন। গ্রামগঞ্জে এই ঘটনাটিকে নিয়ে হই চই মেচে যায়। তাদের দাবি যে এটা কি করে সম্ভব, এটা একেবারে অসম্ভব একটি ঘটনা।
করেছে যে এটা তার বোনের লাশ, আইনের ধাপগুলি সেগুলি আত্মীয় স্বজন সবাই আইডেন্টিফাই করেছে যে এটা তার বোনের লাশ, আইনের ধাপগুলি সেগুলি মেনটেন করে লাশ সৎকারের জন্য তার ভাইদের কাছে হচ্ছে হ্যান্ড ওভার করে।
তারপরেও অনেকে বিশ্বাস করছে যে এমন ঘটনা ঘটতে পারে।
এখন যেহেতু বলছে যে তার ভাই বোন ফেরত এসেছে, তাহলে আমরা পরবর্তী আনআইডেন্টিফাইড হিসাবে যা যা আইনগত প্রক্রিয়াগুলি করা দরকার আমরা সেটাই সেভাবেই প্রক্রিয়াধীন
জামা আছে, জামাটা ওর গায়ে আছে।
সৎকারের জন্য তার ভাইদের কাছে হচ্ছে হ্যান্ড ওভার করে। এখন যেহেতু বলছে যে তার ভাই বোন ফেরত এসেছে, তাহলে আমরা পরবর্তী আনআইডেন্টিফাইড হিসাবে যা যা।